আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি আব্দুর রাজ্জাক কবিরাজ, আমি গাজীপুর মাওনা চৌরাস্তায় থাকি। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে একজন নারীকে বা একজন পুরুষকে আপনি বাধ্যগত করতে পারেন, বশীভূত করতে পারেন, তাকে বশীকরণ করে আপনার মনের ইচ্ছা, মনের চাহিদা, আমি এটা সেটা বাসায় প্রকাশ করতেছি না, স্ক্রিনের ভিতরে লেখা আছে, সেটা আপনারা বুঝতে পারতেছেন। তো এই আপনারা এই কাজগুলা কিভাবে করবেন, এটা করার মাধ্যমে দূর থেকে যত দূরেই থাকুক, যত কঠিন মনের নারী হোক বা যত কঠিন মনের পুরুষই হোক না কেন, দূর থেকে আপনার হাতে ধরা দেবে। আপনি যা বলবেন তাই শুনবে, আপনি পা চাটতে বললে পাও চাটবে। তো যাই হোক, আমি দেখেন এখানে স্ক্রিনের ভিতরে নাম্বার দিয়ে দিচ্ছি এজন্যই। তো এক প্রকার অসাধু লোক আমার ভিডিওগুলো নকল করতেছে, তারা আসলে বেজন্মা, ঠিক আছে, তাদের যারা সন্তান তাদের জন্মের কোনো ঠিক নাই, তারা নিজেরা কোনো কিছু করতে পারে না, আরেকজনের জিনিস নিয়ে প্রতারণা করে জনগণের সাথে, হম অরিজিনাল কাজও করে দিতে পারে না, বরং আরো প্রতারণা করে। তো এই জন্য আমি নাম্বার দিচ্ছি যাতে করে আপনাদের সাথে প্রতারণা না হয়। আপনারা এই তিরানব্বই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আমার এই রবি নাম্বার সাতশো তিরানব্বই নাম্বারটা ভালো করে খেয়াল করে রাখবেন, ঠিক আছে, স্ক্রিনের ভিতরে দিলাম। তো এছাড়া ভিউয়ার্স, আপনারা যারা কাজ করবেন তারা এই যে আসন দেখে ভিডিও কলে দেখে তারপরে কাজ করবেন। আসন দেখা ছাড়া কাউকে টাকা দিবেন না, কাজ করবেন না, কারণ অনেক প্রতারক আমার ভিডিওগুলো নকল করতেছে। তো যাই হোক ভিউয়ার্স, দেখেন এই কাজটা আপনারা কিভাবে করবেন। তো এই কাজটা করার ক্ষেত্রে ভিউয়ার্স একদম সিম্পল নিয়ম, একদম সহজ নিয়মে আপনাদেরকে আমি বলে দিতেছি। সহজ নিয়মে দূর থেকে সৌদি আরব বলেন, ওমান বলেন, কাতার বলেন, যে কোনো দেশ থেকে যদি আপনি করতে চান তারপর আপনি নিজে নিজে করতে পারবেন। তো শুধুমাত্র এর জন্য কিছু জিনিস বা সামগ্রী দরকার আছে। তো কি কি দরকার আছে আমি পূর্ণাঙ্গ নিয়ম বলে দিতেছি। তার জন্য আপনারা শুধুমাত্র আমার ভিডিওতে একটা লাইক করে দেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এরকম আর আকর্ষণীয় ভিডিও পেতে। তো ভিউয়ার্স দেখেন খেয়াল করে স্ক্রিনের যে নকশাটা, এই নকশাটা সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই কাজের জন্য। তো যাদের বুঝতে সমস্যা হচ্ছে তারা পার্সোনালি এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে আমি দিয়ে দিব। তো এখানে কাজটা করার জন্য একটা ছবি নেবেন, আপনার সাথে থাকুক বা আলাদা আলাদা থাকুক, একটা ছবি নেবেন। তো ছবির একটা ছবি নেবেন এবং কি একটা লাল কাপড় নেবেন, তার পাশাপাশি একটা এরকম ধরনের ছোট একটা আপনারা পাতিল নেবেন, ছোট খেলনা পাতিল যাকে বলে, আর একটা তাবিজ নেবেন। তো তাবিজটা অবশ্যই ভিউয়ার্স তিন ধাতু দিয়ে তাবিজটাকে তৈরি করে আনবেন, সোনারের দোকান থেকে তিন ধাতুর তাবিজ। তো তিন ধাতুর তাবিজ দিয়ে আপনারা এই কাজটাকে করতে হবে। আর এই কাজটা করার জন্য আরেকটা জিনিস আপনাদেরকে খুব দরকার, সেটা হচ্ছে সাদা মুরগের রক্ত। তো এই দেখা যাচ্ছে সাদা মুরগের রক্ত যদি আপনি না পান তো সেক্ষেত্রে আপনি পাঠার রক্ত দ্বারা এই কাজটাকে করতে পারেন। তো পাঠার রক্ত যদি না পান সেক্ষেত্রে আপনি কি করতে পারেন ভিউয়ার্স, যে ব্যাঙগুলো আছে ঘরের কোনাতে থাকে ব্যাঙ, এই ঘরের কোনার ব্যাঙগুলাকে ধরে আপনারা রক্ত সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা এখানে কালো মুরগের রক্ত আপনারা ব্যবহার করতে পারেন। তো এইগুলা কিতাবের ভিতরে আছে, আমি কিতাব থেকে দিতেছি। তো আমার যে কিতাবটা আছে লজ্জাতুন্নেসা কিতাব, এই লজ্জাতুন্নেসা কিতাবের এই এই কিতাবেরই একটা নকশা, আমি এটা থেকে আপনাদেরকে একদম উপস্থাপন করে দেখাইতেছি। আমি চ্যালেঞ্জ করে বলবো আমি যে ভিডিওগুলো দিতেছি এরকম ভিডিও আপনারা সারা ইউটিউব খুঁজে এরকম ভিডিও পাবেন না। তো যাদের পাবেন তারা দেখা গেছে যে টাকা ইনকাম করার জন্য, প্রতারণা করার জন্য তারা নিয়ম বলে দেয় না, কিন্তু আমি পূর্ণাঙ্গ নিয়ম বলে দিতেছি যাতে আপনারা নিজেদের কাজ নিজেরা করতে পারেন, আমাকে দিয়ে কাজ করতে হবে না। যদি পরামর্শ লাগে সেই ক্ষেত্রে আমি নাম্বার দিচ্ছি, পরামর্শ নিতে পারেন, কোনো সমস্যা নেই, ফ্রিতে পরামর্শ। তো যাই হোক, আপনারা প্রথমত এই নকশাটাকে অঙ্কন করবেন, একটা কাগজের মধ্যে সুন্দর করে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেছেন কি দিয়ে অঙ্কন করবেন, ওই যে রক্ত যে সংগ্রহ করেছিলেন, রক্ত দ্বারা কালি বানিয়ে আপনারা এই নকশাটাকে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে এই তাবিজের মধ্যে ভরবেন। তাবিজের মধ্যে নকশাটাকে ভরার পরে অবশ্যই ভরার আগে এইখানে দেখেন নিচে যাকে আপনি বাধ্যগত করবেন এই সাইডে লিখবেন তার নাম, তার মায়ের নাম, এখন এই পাশে লিখবেন ছেলের নাম, ছেলের বাবা। তো তারপর ভিউয়ার্স, তো এগুলো লেখার পরে তাবিজের মধ্যে ভরবেন। তাবিজের মধ্যে ভরার পরে এই তাবিজটাকে এই পাতিলের মধ্যে আপনারা সুন্দর করে এই যে রাখবেন। রাখার পরে এই লাল কাপড় দিয়ে সুন্দর করে মুখটাকে ভালো করে বেঁধে নেবেন। মনে রাখবেন ভালো করে এটাকে ভালো করে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে এইটাকে নিয়ে আপনি সরাসরি নদীর পাড়ে যাবেন এবং নদীর পাড়ে গিয়ে এক ডুবে আপনি নদীর নিচে এটাকে পুঁতে দিয়ে আসবেন। পুঁতে দিয়ে আসার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে ওই নারী যেইখানে থাকুক আপনার বিছানায় আসবে, এটা আমি গ্যারান্টি দিলাম, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। আপনারা নিজে কাজটা করে দেখবেন, প্রমাণ পাবেন, তারপর আমার সঙ্গে যোগাযোগ করে বলবেন হ্যাঁ ভাই রাজ্জাক ভাই আপনি কাজ করতে দিয়েছিলেন, আপনার কাজ হয়েছে। তবে আমি বারবার বলতেছি স্ক্রিনে যে নাম্বার আছে তিরানব্বই, এটা আমার নাম্বার, ঠিক আছে? তিরানব্বই ছাড়া, লাস্টে তিরানব্বই ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা ফোন দিবেন না, তারা প্রতারক বন্ড, আমার ভিডিওগুলা নকল করতেছে। তো যাই হোক ভিউয়ার্স, তো এরকম ভাবে আপনারা কাজটা করবেন, দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে ফলাফল পাবেন। এরকম ধরনের আরো আকর্ষণীয় বশীকরণ বলেন, বান বলেন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।